সুন্দর কিছু কোয়ালিটিফুল থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। সুতি থ্রি পিসের কালেকশন খুব ফাস্ট ফাস্ট দেখাবো, যেগুলোর মূল্য থাকছে আপনার এক হাজার টাকা করে। হ্যাঁ, খুবই ফাস্ট দেখাবো। এ হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, এতটাই কোয়ালিটিফুল, এতটাই সুন্দর, এতটাই নরম তুলতুলে সুতি থ্রি পিসের কালেকশন। এ হচ্ছে এটার ব্যাক পোর্শনটা, চোখ জুড়িয়ে যাওয়ার মতো কালেকশন, খুবই সুন্দর। আপনারা ডেলিভারি ম্যান বাসায় নিয়ে গেলে অবশ্যই প্রোডাক্টটি হাতে চেক করে তারপর হচ্ছে আপনারা প্রোডাক্টের আপনার পারচেস প্রোডাক্টের টাকাটা দিয়ে দিবেন। এবং ডেলিভারি চার্জ যারা কিনা প্রথমবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটি রাখতে হবে। এবং পরবর্তী থেকে যতবারই আপনারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করবেন, Kaniz HB থেকে প্রোডাক্ট পারচেস করবেন, আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আমরা প্রতিদিনে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সারা বাংলাদেশে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে বাংলাদেশের সব প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কিন্তু যারা আমাদের পুরান কাস্টমার শুধুমাত্র তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। খুবই সুন্দর ব্লু কালার মধ্যে রয়েছে এটি এবং বিশাল বড় নামাজি দোপাট্টা পাচ্ছেন। কোয়ালিটিফুল একটি সুতি থ্রি পিসের কালেকশন, শুধুমাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ, এক হাজার টাকা এই প্রোডাক্ট আসলে দেওয়া যায় না, ভাবাও যায় না, তাও আমরা দিচ্ছি আমাদের কাস্টমারদের সুবিধার জন্য। এ থাকছে আরেকটি খুবই সুন্দর অরেঞ্জ অফ হোয়াইট কালার মধ্যে কম্বিনেশন ফ্রন্ট, এ থাকছে এটির ব্যাক পার্টটা। কোয়ালিটিফুল থ্রি পিস, আপনারা ডেলিভারি ম্যান বাসায় নিয়ে গেলে অবশ্যই কাপড়ের কোয়ালিটি চেক করে তারপর রাখবেন। এটা হচ্ছে দুইটি স্লিভসের কাপড় একই সাথে দেয়া আছে, অনেক বেশি হেলদি হলেও আপুদের জন্য হয়ে যাবে, হেলদি আপুদের জন্য অনেক বেশি কাপড় দেয়া আছে, হয়ে যাবে। এবং বড় একটি নামাজি দোপাট্টা থাকছে, মূল্য থাকছে এক হাজার টাকা করে। ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে গেলে প্রোডাক্টটি অবশ্যই আপনি চেক করে তারপর প্রোডাক্টটি রাখবেন। হ্যাঁ, ডেলিভারি ম্যান আপনি চাইলে প্রোডাক্ট রিটার্ন দিতে পারেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে তারপর আপনি যদি রাখেন তো তো রাখছেন, না রাখলে আপনি প্রোডাক্টটি রিটার্ন দিতে পারেন। কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে আর কিছু বললেও কোনো কাজ হবে না আপু। এটা হচ্ছে খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে প্যান্টের কাপড়টি। আমরা প্যান্টের কাপড়ও দিচ্ছি একেবারে হাই কোয়ালিটির একটি প্যান্টের কাপড়, দারুণ কালেকশন, এক হাজার টাকা করে থাকছে। ওকে, যার এটা লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। আমরা সারা Bangladesh full cash on delivery দিচ্ছি।
এই থাকছে আরেকটি খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে থাকছে এক হাজার টাকা করে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আমি ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই থাকছে ফ্রন্ট, হিউজ পরিমাণ কাপড় রয়েছে, অনেক বেশি লং কাপড়, মানে যারা আমার চাইতে বেশি লং তা তাদের জন্য হয়ে নিচে আর একটু কাটাও যাবে, মানে এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এক হাজার টাকার এই ড্রেস ভাবা যায় না এবং চোখ জুড়িয়ে যাওয়ার মতো কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিসের কালেকশন, এক হাজার টাকা করে। হ্যাঁ, এ থাকছে এটি স্লিভস কাপড়টি, দুটি স্লিভসের কাপড় এখানে দেওয়া আছে। যার এটা লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। প্রথমবার যারা কিনা পারচেস করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রাখতে হবে। পরবর্তীতে আপনি যতবারই অর্ডার কনফার্ম করবেন আপনি হচ্ছেন আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন, তখন আমরা আপনাকে ডেলিভারি চার্জটা নিজেরাই ফ্রি করে দিব। আপনাকে বলতে হবে না আপু আমি পুরান কাস্টমার, আপনার ফার্স্ট অর্ডার পর থেকে হচ্ছে আপনি আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন, তখন থেকে আপনাকে আমরা সব সময় আপনার ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব। ব্ল্যাক কালারের মধ্যে কাপড়ের হচ্ছে এই যে প্যান্টের কাপড়টা আমরা খুবই হাই কোয়ালিটি একটা প্যান্টের কাপড় দিচ্ছি। ওকে, আমরা সারা বাংলাদেশে প্রতিদিনই এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি, ভীষণ সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা যার লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। আরেকটি খুবই সুন্দর একেবারে নেভি ব্লু কালার মধ্যে রয়েছে, নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। হ্যাঁ, এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, এতটাই ভালো কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি। সুতি থ্রি পিসের কালেকশন, এগুলো হচ্ছে আপনি ঘরে বাইরে বা কাজে সারা দিনের জন্য বের হচ্ছেন, এই প্রোডাক্টগুলো পরে আপনি বের হলে অসম্ভব শান্তিতে আপনি থাকবেন, মানে এতটা ভালো আরামদায়ক প্রোডাক্ট। এটার নিচের পাশটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে এটার পুরোটা ফ্রন্ট, এটা হচ্ছে এটার পুরোটা ব্যাক। এবং কাপড়ের কোয়ালিটি আপনারা ডেলিভারি ম্যান গেলে বাসা নিয়ে গেলে অবশ্যই চেক করে দেখবেন। হ্যাঁ, যে পরিমাণ ভালো কোয়ালিটির কাপড় দিচ্ছে ঠিক সেই একই রকম কাপড় আপনারা পাবেন, এটা একেবারে নিশ্চিন্তে থাকতে পারেন। যদি কোনো কারণে আপনার মনে হয় না হয়নি কাপড়, সেম টু সেম আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কাপড়টা চেক করে অবশ্যই রিটার্ন দিতে পারবেন। আদারওয়াইজ আমাদের কাপড় কখনোই রিটার্ন আসে না, আপনার আজ পর্যন্ত কখনোই রিটার্ন আসে না। এই থ্রি পিসের কালেকশানগুলো আজ পর্যন্ত কখনোই রিটার্ন আসে না, কারণ এগুলো মানে এত কম মূল্যে এত ভালো কোয়ালিটিফুল কাপড় দিচ্ছে আপুদেরকে যে সবাই সন্তুষ্ট, সবাই। হাই কোয়ালিটি একটি প্যান্টের কাপড় পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, এটা ওড়নাটা ভীষণ সুন্দর, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে বাংলাদেশ সব প্রান্তে আমরা প্রতিদিনই প্রোডাক্ট পাঠাচ্ছি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা কিনা প্রথমবার আমাদের থেকে ড্রেস পারচেস করবে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে ড্রেস পারচেস করতে পারবেন এবং পরবর্তীতে যতবারে আপনারা ড্রেস পারচেস করবেন আপনারা হচ্ছেন আমাদের রেগুলার কাস্টমার হয়ে যান। আমরা আপনাদের কাছ থেকে কোনোভাবেই ডেলিভারি চার্জ রাখবো না। আমাদের পুরান কাস্টমার আপুদেরকে আমরা সব সময় ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি এবং আমাদের পুরান কাস্টমার আপুরা যারা এগুলো পারচেস করবেন আপনাদের জন্য ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। ওকে, আল্লাহ হাফেজ।